ওং নমো ভগবতে বাসুদেবায়। আজকের বিষয়টি গুরুত্বপূর্ণ হতে চলেছে মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে। 90 দিন অর্থাৎ মে, জুন, জুলাই এই 3 মাসে আমি আপনাদের ভাগ্য ভাব নিয়ে আলোচনা করব। এই 3 মাসে আপনারা সৌভাগ্যশালী হতে পারবেন কিনা তা আমি বিস্তারিতভাবে আলোচনা করব। যেটুকু করব নিখুঁতভাবে করব। ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি দেখবেন। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলেই লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এরপরেই আমি চলে আসছি, যেহেতু এই ছকটি প্রস্তুত করেছি 15ই মে 2025-এর উপর। মকর রাশি বা মকর লগ্নের ঠিক নবম ভাব অর্থাৎ ভাগ্যভাব হচ্ছে কন্যা রাশি, এবং এই নবম ভাব থেকে যেরকম ভাগ্যভাব বা দৈব ভাবের বিচার করা হয়, তেমনি পিতারও বিচার করা হয়। উচ্চশিক্ষা, পূর্বজন্মের কর্মফল, জ্ঞান, সৌভাগ্য, গবেষণা, আইন বিষয়ে প্রবাসযোগ, যেটাকে আমরা বিদেশ যোগ বলে থাকি, গুরুজন, ভক্ত, সাধুসঙ্গ, নাতি নাতনি, উন্নতি, শ্যালক ইত্যাদি ইত্যাদির বিচার কিন্তু এই নবম ভাব থেকে করা হয়। ভাগ্যভাব থেকে শাস্ত্রে যে দৈব কথার উল্লেখ আছে, যা দৈব বলতে অদৃষ্টকে বোঝায়, অর্থাৎ যা দেখা যায় না। এই দৈবভাবের প্রাধান্য অধিক না থাকলে জীবন যুদ্ধে বাস্তবে কিন্তু জয়ী হওয়া যায় না। ধরা যাক একজন জাতক বা জাতিকার ক্ষেত্রে আর্থিক দিকটা খুবই ভালো, আমরা বলে থাকি কি ভাগ্যভাব খুবই ভালো, সেই কারণে অতি অর্থনৈতিক অবস্থা প্রচুর রয়েছে। কিন্তু অন্য দিক দিয়ে দেখবেন কোনো না কোনো গণ্ডগোল অতি অবশ্যই চলছে। হয়তো দেখবেন সাংসারিক জীবনে বা বিবাহিত জীবনে সুখ শান্তি নেই এবং কর্মের স্থানে গণ্ডগোল চলছে বা সম্পত্তিগত বিষয় নিয়ে মামলা মকদ্দমা চলছে, এই রকম কিন্তু চলেই। এবং আমার মতে কোনো না কোনো জাতকের ক্ষেত্রে ভাগ্যভাব ভালো কথাটি কিন্তু ঠিক নয়, কারণ ভাগ্য শব্দের অর্থ হচ্ছে ব্যাপক এবং জাতকের জীবনধারার মধ্যে কোনো না কোনো দিকে অশুভ অতি অবশ্যই কিন্তু থাকবে। জন্মকালীন যদি নবম ভাবের অধিপতি গ্রহ নিচস্থ এবং বলহীন, দুর্বল, দুস্থানে পীড়িত হলে অশান্তি বা ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটে থাকেই। লগ্নপতি দুর্বল বা নবম স্থানে যদি একাধিক পাপগ্রহ যদি অবস্থান করে তাহলেও কিন্তু ভাগ্য বিপর্যয় কিন্তু ঘটে। লগ্নপতি বা লগ্নের অধিপতি গ্রহ বৃহস্পতি এবং শুক্রের সঙ্গে যদি যুক্ত হয়ে, যদি পাপগ্রহ যদি যুক্ত হয়ে যায়, দুস্থানে যদি থাকে তাহলে ভাগ্যহীন হয়। বা যদি দেখা যায় যে লগ্নের অধিপতি গ্রহ বা বৃহস্পতি শুক্রের সঙ্গে যুক্ত হয়ে কেন্দ্র বা কোন স্থানে অবস্থান করে বা শুভ জায়গায় যদি অবস্থান করে তাহলে কিন্তু ভাগ্যবান করায়। বা ভাগ্যবতী গ্রহ যদি তুঙ্গস্থ অবস্থায় স্বক্ষেত্রে সবল হলে বৃহস্পতির দ্বারা বা শুক্রের দ্বারা যদি দৃষ্ট হয়, কারণ বৃহস্পতি শুক্র ন্যাচারাল শুভকারক গ্রহ, এবং যদি দেখা যায় যে যুক্ত হয়েছে বা দৃষ্ট হয়েছে কেন্দ্র কোন স্থানে থাকলে তাহলে কিন্তু তারাও কিন্তু ভাগ্যবান হয়ে থাকে। নবমপতির দশা অন্তর্দশায় এই ভাগ্যভাবের ফলগুলো পাবেন, বা লগ্নপতির দশার সঙ্গে যদি অন্তর্দশা যখনই ভাগ্যপতির চলবে তখনও পেতে পারেন, বা ভাগ্যপতির যখন অন্তর্দশা বা দশা চললে তখন ধর্ম, ভাগ্য বা তীর্থ ভ্রমণ কিন্তু করায়, ধর্মস্থান দর্শন, সম্মান লাভ, বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি বা বিদেশ ভ্রমণ বা বিদেশে বসবাসের যোগও কিন্তু নিয়ে আসে। দেখুন, যেহেতু মকর রাশি বা মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে নবম ভাবটি পড়েছে কোথায় না, নবম ভাবটি পড়েছে কন্যা রাশি, এর অধিপতি গ্রহ হচ্ছে বুধ। দেখবেন ধ্বংসজ্ঞাপক গ্রহগুলোর ঠিক ভাগ্য ভাবও কিন্তু ধ্বংসজ্ঞাপক গ্রহের আন্ডারেই কিন্তু থাকে, এবং সৃষ্টিজ্ঞাপকের দেখবেন যে রাশি বা লগ্ন হলে তাদেরও কিন্তু ভাগ্য ভাবটা কিন্তু দেখবেন ঠিক পরে কিন্তু সেই সৃষ্টিজ্ঞাপকের মধ্যে। সেই এখানে যেহেতু কন্যা রাশিটি, এর অধিপতি গ্রহ বুধ। বুধ দেখুন 7ই মে কিন্তু প্রবেশ করবে ঠিক এই মেষ রাশিতে, যেটা আপনাদের ক্ষেত্রে রাশি বা লগ্ন সাপেক্ষে কেন্দ্রভাবে, এবং এখানে 23/5 পর্যন্ত অবস্থান করবে, এটা চতুর্থভাবে। এবং এই জায়গায় বৃষরাশিতে 24/5 থেকে 6/6 পর্যন্ত অবস্থান করবে, এবং ঠিক তার নিজের রাশি অর্থাৎ আপনাদের রাশি বা লগ্নভাব সাপেক্ষে ষষ্ঠভাবে অর্থাৎ 7/6 থেকে 22/6 পর্যন্ত থাকবে, এবং কর্কট রাশিতে 23/6 থেকে আরম্ভ করবে। এখানে 19শে জুলাই কিন্তু বক্রতা আরম্ভ করবে বুধ। 19শে জুলাই যখন বক্রতা আরম্ভ করবে তখন ভাগ্য বিড়ম্বনা দুর্বল থাকলে এগুলো কিন্তু পেয়ে থাকবেন। এবং এই জায়গায় এই জায়গা দিয়ে যে যে ভাবগুলো দিয়ে গমন করবে, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ এবং সপ্তম, এই ভাবগুলোতে বুধ গোচর চলাকালীন শুভ ফল কিন্তু এনে থাকে। যেমন উচ্চ, যেহেতু বিদ্যার কারক গ্রহ, উচ্চশিক্ষায় সাফল্য, কাজকর্মে অগ্রগতি, উন্নতি, ব্যবসা বাণিজ্যে সাফল্য এবং কর্মলাভের যোগ এবং বুদ্ধিমত্তার বিকাশ, অতিরিক্ত উপার্জন, মনোবাসনা পূর্ণ করায় এবং গৃহে সুখ শান্তি ইত্যাদি ইত্যাদি কিন্তু এই বুধ কিন্তু নিয়ে আসার জায়গাটা কিন্তু ভাগ্যপতি হিসেবে দেবে।
এবং রাশিপতি হচ্ছে আপনাদের হচ্ছে কে না শনিদেব। শনিদেব আপনাদের রাশি সাপেক্ষে এখন তৃতীয়ভাবে গোচরে কিন্তু অবস্থান করছে। তৃতীয়ভাবে একাধিক গ্রহ যুক্ত হয়ে অবস্থান করছে, রাহু যুক্ত হয়ে রয়েছে এবং সবথেকে আপনাদের ক্ষেত্রে কর্মপতি এবং পঞ্চমপতি শুক্রকে নিয়েও বসে রয়েছে শনিদেব। শনিদেব তৃতীয়তে গোচরে চলাকালীন শুভফল কিন্তু আনে। তবে 19শে মে আপনাদের ঠিক রাহুও কিন্তু ঠিক গমন করবে ঠিক আপনাদের দ্বিতীয়ভাবে কুম্ভ রাশিতে এবং এখানে যেহেতু শুক্র যুক্ত হয়ে এখানে অবস্থান করা এই জায়গাটাকে নিয়ে আসবে। যদি জন্মকালীন যদি আপনাদের শনিদেব শুভ থাকলে এই সময় যেহেতু গোচরে তৃতীয়ভাবে যাচ্ছে শুভফল কিন্তু আনবে। বিশেষ করে বৈষয়িক উন্নতি এবং পড়াশোনায় সাফল্য, আর্থিক লাভ, পরিবারের শান্তি, উচ্চশিক্ষার জন্য আপনারা বিদেশ ভ্রমণ করতে পারেন বা উচ্চশিক্ষা গবেষণামূলক কাজকর্মে যোগাযোগ আনবে। কারণ এই তৃতীয়ভাবে গোচরে যাওয়ার সঙ্গে সঙ্গে ভাগ্যভাবের উপর 2.5 বছর দৃষ্টি রাখতে চলেছে এবং সেই কারণে এবং পিতার সহিত সুসম্পর্ক, কর্মলাভ এইগুলো কিন্তু আনবেই এবং কর্মের উন্নতি, ট্রান্সফার, প্রমোশন এগুলো কিন্তু আনবেই। এবং রবিও আপনাদের এই জায়গা থেকে রবি থেকে নবম স্থানটা যেটা নির্দেশ করে সেই জায়গাগুলো কিন্তু আনবে। কারণ এখানে প্রথম মের 15 তারিখ বা এখানে 14 এপ্রিল থেকে এই জায়গায় রয়েছে নবম ভাবের উপর, অর্থাৎ আপনাদের দ্বাদশভাবে যখন এটা পড়বে রবির দৃষ্টিটা বা রবি নবম ভাবে এখানে পড়বে, তখন পিতা বা পিতার সঙ্গে মনোমালিন্য বা একটু ভাগ্যের জায়গাটা রবির থেকে কিন্তু একটুখানি ডিস্টার্ব রয়েছে, আর্থিক ব্যয়, শারীরিক ডিস্টার্ব, পিতার সঙ্গে মনোমালিন্য ইত্যাদি ইত্যাদি এগুলো পিতার দিক দিয়ে দিতে পারে। তারপরে যখন এখানে 15ই মে থেকে ওই 14ই জুন পর্যন্ত এখানে অবস্থান করবে, এখান থেকে তখন এই জায়গাটা নবম ভাব পড়বে আপনাদের রাশিভাবে, তখন কিন্তু পজিটিভ রেজাল্ট, কারণ এখান থেকে পঞ্চম ভাবে যেহেতু রবি থাকছে সে কারণে শুভ রেজাল্ট কিন্তু আনবে। এই জায়গায় ঠিক 14ই জুনের পর থেকে জুলাই পর্যন্ত এখানে থাকছে, তখনও কিন্তু এই দ্বিতীয়ভাবে থাকবে। দ্বিতীয়ভাবে থাকলেও যেহেতু ষষ্ঠভাবে রবি গোচরে শুভ ফল প্রদান করে, দ্বিতীয়ভাবে শারীরিক টুকটাক ট্রাভেল পিতার দিক দিয়ে আনতে পারে বা পিতার সঙ্গে মতের মিল, মনের মিল এগুলো একটুখানি দিতে পারে। কারণ এই জায়গা থেকে ষষ্ঠভাবে যেহেতু আপনাদের আর্থিক ব্যয়টা পিতার শারীরিক অসুস্থতার কারণে এগুলো আনতে পারে। এবং এই জায়গায় কিন্তু আপনাদের নবম স্থানে কিন্তু কেতু অবস্থান করছে। যেহেতু নবম স্থানে কেতু অবস্থান করছে, জাতক নবম স্থানটা হচ্ছে এমনই শুভ ভাব, যেহেতু কোন ভাবের মধ্যে একটি ভাব এবং এখানে অশুভকারক গ্রহ যদিও প্রবেশ করলে শুভ ফল কিন্তু নিয়ে আসে, কিন্তু সেটি আপনার জন্মকালীন গ্রহটি কিরূপ অবস্থায় রয়েছে। যদি জন্মকালীন অশুভ জায়গায় থাকলে তাহলে এই নবমভাবে কিন্তু আপনি পীড়িত ফলই কিন্তু পাবেন, তবে ফলের তারতম্য ঘটবে, যতটা অশুভ প্রভাব দেওয়ার কথা সেই অশুভ প্রভাবটা দেবে না, তার থেকে কিছুটা হলেও হ্রাস বৃদ্ধি ঘটবে। যেমন নবমভাবে যদি জন্মকালীন যদি শুভ থাকলে বা জন্মস্থান থেকে দূরে দূরে থাকলে ভাগ্যবান কিন্তু করায়, নবম স্থান একটু দূর বোঝায়। এবং জন্মকালীন কেতুকে শুভ অবস্থায় থাকতে হবে। সচরাচর কর্মসূত্রে দেখবেন এই নবমভাবে যখন গোচরে কেতু রয়েছে, যাদের কাজকর্মের বা যোগাযোগ বা কর্মলাভের যোগাযোগটা যারা দূরের দিকে করতে পারবেন তাদের ক্ষেত্রে কিন্তু ভাগ্য জায়গাটাকে সাপোর্ট করবে কেতু যদি জন্মকালীন শুভ থাকলে। নাহলে কিন্তু এখানে কেতু 19শে মে প্রবেশ করবে আপনাদের ঠিক রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে, কিন্তু এই জায়গাতে তখন শনিদেবেরই দৃষ্টি থাকছে ভাগ্যভাবের উপরে। যেহেতু রাশিপতি নিজে 2.5 বৎসর তৃতীয়ভাবে অবস্থান করে এই জায়গাটার উপর দৃষ্টি দিচ্ছে, আপনাদের ক্ষেত্রে সৌভাগ্যশালী করার জায়গাটা কিন্তু নিয়ে আসবে শনিদেব। কিন্তু জন্মকালীন শনিদেবকে সন্তুষ্ট ও শুভ থাকতে হবে। যেমন স্বক্ষেত্রে বা উচ্চস্থ জায়গায় যদি শনিদেব থাকে বা পঞ্চমভাবে ইত্যাদিতে শুভ ভাবগুলোতে যদি অবস্থান করে এবং শুভ নক্ষত্রের মধ্যে যদি অবস্থান করে থাকে, তাহলে শনিদেব আপনাদের ক্ষেত্রে তৃতীয়ভাবে গোচরে শুভ ফল কিন্তু অতি অবশ্য এবং সৌভাগ্যশালী করার জায়গাটা কিন্তু আনবেই। তবে যেহেতু আপনাদের রাশিপতি এবং লগ্নপতি যেহেতু শনিদেব, শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করুন, কারণ শনিদেবের মধ্যে এমন ক্ষমতাটাই রয়েছে যেটি আপনাদের জন্ম মুহূর্তকালীন যে জন্মছক রয়েছে সেই জন্মছকের সব গ্রহগুলোকে কন্ট্রোল করার ক্ষমতা কিন্তু শনিদেব কিন্তু রাখে। তাই ভাগ্য বিধাতা শনিদেবের উপরে দেখুন কর্মফলদাতা এবং দণ্ডদাতা, এবং পূর্বজন্মের যে কর্মফল সেটা শনিদেব কিন্তু এনে দেয়, যেটা আপনাদের ব্যাংকের ব্যাংক ব্যালেন্সটাকে বাড়িয়ে দেবে। অন্যান্য গ্রহগুলোর মধ্যে কী হচ্ছে, দশা অন্তর্দশা যদি শুভ থাকলে আপনাকে অর্থ এনে দেবে, সেই অর্থ কিন্তু যে কোনো কারণে ভোগ করিয়ে হোক, লোভ লালসার মধ্যে দিয়ে হোক, যে কোনো দিক দিয়ে কিন্তু ব্যয় সঞ্চয়ের জায়গাটা কিন্তু দীর্ঘস্থায়ী রাখে না, সেটা যে কোনো কারণে আপনাকে কিন্তু নিচে দিকে নামিয়ে নিয়ে আসবে। কিন্তু পূর্বজন্মের যদি কর্মফল সঞ্চিত থাকলে তাহলে দেখবেন শনিদেব শুভ জায়গায় অবস্থান করবে জন্ম মুহূর্তকালীন এবং আপনাদের ব্যাংক ব্যালেন্স অতি অবশ্যই বাড়াবে। যাদের দেখবেন যাদের মধ্যে শনিদেব শুভ রয়েছে তারা দেখবেন নানান দিক দিয়ে মানে সব দিক দিয়ে শুভ প্রভাব কিন্তু পেয়ে থাকে। দেখবেন তারা একতলা বাড়ি থেকে দশতলা বাড়ি করেছে, হ্যাঁ, একটা গাড়ি থেকে চারটে গাড়ি করেছে ইত্যাদি ইত্যাদি, বা অর্থনৈতিক জায়গা বলুন যাবতীয় দিক দিয়ে শনিদেব যদি জন্মকালীন শুভ থাকলে তারা কিন্তু পেয়ে থাকে। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখার চেষ্টা করলে দেখবেন আপনাদের জীবনেও কিন্তু যাদের ভাগ্য বিপর্যয় ঘটছে বারবার, বা অনেকে বলে মেলে না কথাটা, তাদের জন্য এই ভাগ্য ভাবটাই কিন্তু আমি নিয়ে এসেছি। কারণ মেলে না কথাটা হচ্ছে ভাগ্য যদি আপনাদের ঠিক চলে বা ভাগ্য বিপর্যয় যদি না ঘটে তাহলে তো মিলতে বাধ্য বা পেতে বাধ্য। কারণ আমরা যেটা বলছি এখন যে আকাশে যে ঘুরছে যে গ্রহগুলো, সেই তার অবস্থান অনুযায়ী আমরা বিচার বা ফলাদেশ করে থাকি। মেনলি কিন্তু আপনার যে জন্মকালীন গ্রহের সঙ্গে দশা অন্তর্দশা কি চলছে সেই অনুযায়ী এবং গোচর ফল অনুযায়ী আপনারা কিন্তু ফলটা পান। এটা হচ্ছে গোচর ফলের বিচার। গোচর ফলে কিন্তু এই সময় কিন্তু দেখুন আপনাদের ভাগ্যের তৃতীয়ভাবে গোচরে প্রবেশ করেছে শনিদেব। শনিদেব যেহেতু তৃতীয়ভাবে গোচরে শুভফল প্রদান করে, কারণ ন্যাচারাল অশুভ কারক গ্রহগুলো যখন তৃতীয়, ষষ্ঠ, একাদশ ভাব দিয়ে উপচয় স্থান দিয়ে যখন যায় তখন কিন্তু শুভফল কিন্তু এনে দেয়। এবং তৃতীয়ভাবে অবস্থান করা ভাগ্যভাবকে দেখা, রাশিপতি যখন ভাগ্যভাবকে দেখবে তাহলে ভাগ্যের উন্নতি অতি অবশ্যই কিন্তু ঘটতে বাধ্য, যদি জন্মকালীন আপনার গ্রহটি শুভ থাকে। তাহলে শনিদেব যদি জন্মকালীন শুভ থাকলে অতি অবশ্যই আপনারা পাবেন কিনা আপনারা নিজেই চিন্তা করে দেখুন। এবং যেটা শাস্ত্র অনুযায়ী যেটা বলছে সেটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি। তাই শনিদেবকে সন্তুষ্ট রাখুন। শনিদেব একমাত্র সন্তুষ্ট হন হরে কৃষ্ণ মহামন্ত্রে। যে মন্ত্রটি এই যে আমাদের চার যুগে চারটি যুগধর্ম থাকলো, এই যুগে যুগধর্ম হচ্ছে হরে কৃষ্ণ মহামন্ত্র। গোলক বৃন্দাবন থেকে শ্রীচৈতন্য মহাপ্রভু জীবেদের উদ্ধার করার জন্য পদার্পণ করে গেছেন। এবং এই মহামন্ত্র জপ করলে আপনাদের জীবনে সুখ, শান্তি, আনন্দের বাতাবরণ কিন্তু অতি অবশ্যই প্রবাহিত হবে। যারা দেখবেন ভাগ্য বিপর্যয় বলুন বা যারা বিভিন্ন দিক দিয়ে সমস্যার মধ্যে রয়েছেন তারা অতি অবশ্যই করুন। দেখবেন সঙ্গে সঙ্গে তো কোনো ফলটা কিন্তু পাওয়া যায় না। দেখবেন আপনাদের জীবনে অতি অবশ্যই কিছুটা হলেও শান্তি কিন্তু ফিরবেই। আমি আর দীর্ঘায়িত করছি না। আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই চ্যানেলে লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনাদের নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখনই আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করব আপনাদেরকে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদির আদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিওতে দেখা হচ্ছে। নমস্কার।